আরে তুই তুই এখানে? এই তুই আমার বাড়িতে কি করছিস? তোকে না আমি দুই বছর আগে ডিভোর্স দিয়েছি, দুই বছর পর আমার বাসা খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিস তাই না? আমার সোনার সংসারটা নষ্ট করার জন্য।
শোনো, আমি জানতাম না এটা তোমার বাসা। যদি জানতাম তাহলে আমি কখনোই এই বাসায় আসতাম না। তুমি কি বললে আমি তোমার সংসার ভাঙতে এখানে এসেছি? এই তোমার সংসার ভেঙে আমার কি লাভ? আমার তো কোনো লাভ নেই। যা শেষ হওয়ার তো দুই বছর আগেই শেষ হয়ে গেছে। তুমি দুই বছর আগে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছো, এখন তো আর আমার কোনো তোমার সংসার ভেঙে লাভ নেই, তাই না?
আরে তুমি চলে আসছো, কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছো কেন?
হ্যাঁ আরে আর বলো না। আচ্ছা একটা কথা বলো তো, এই মেয়েটাকে?
ও আমাদের বাসায় নতুন কাজের বুয়া।
কাজের বুয়া? তোমারও আসলে আক্কেল বিবেক বলতে কিচ্ছু নেই, যাকে তাকে কাজের বুয়া হিসেবে নিয়ে আসো। তুমি কাউকে চিনো?
না, আমি ওকে পার্সোনালি চিনি না, কিন্তু আমি বাজারে যাচ্ছিলাম, তখন মেয়েটাকে দেখি রাস্তায় বসে কান্না করছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম তুমি কান্না করছো কেন? তখন ও ওর সব কথা আমাকে খুলে বললো। আর ওর কথাগুলো শোনার পরে আমার মনে হলো মেয়েটা অনেক অসহায়, তাছাড়া মেয়েটার থাকার কোনো জায়গা নেই, আর একটা মেয়ে মানুষ কোথায় থাকবে কি করবে এটা ভেবে আমি আমাদের বাসায় নিয়ে আসছি। আর তুমি তো জানো আমাদের একটা কাজের মেয়ের দরকার, ওরও থাকা খাওয়ার জায়গা হয়ে গেল, আমরা একটা কাজের মেয়ে পেয়ে গেলাম।
তুমিও না, তুমিও আছো। কেউ একটু কান্না করে কথা বললো অমনি তোমার মনটা গলে গেল।
আচ্ছা যাই হোক, বাদ দাও, চলো ভিতরে যাই।
আচ্ছা চলো। এই শোনো, তোমাকে একটা কথা ক্লিয়ার কাট করে বলে দিচ্ছি, এই মেয়ের হাব ভাব না আমার একদমই ভালো লাগছে না। ভালোই ভালো এই মেয়েটাকে বাসা দিয়ে বের করে দাও তো।
আরে তুমি এসব কি বলছো? আমি তো তোমাকে বললাম মেয়েটা অসহায়, মেয়েটার থাকা খাওয়ার কোনো জায়গা নেই, আর তুমি ওকে বের করে দিতে বলছো, কিন্তু কেন?
কেন বের করে দিতে বলছি সেটা বুঝতে পারছো না তাই না? যেহেতু বুঝতে পারছো না তাহলে বুঝিয়ে বলছি। তুমি তো সহজ সরল মানুষ, তাই ওই মেয়েটা কি করেছে, কান্নাকাটি করে তোমার কাছে সিম্পেথি আদায় করেছে, তোমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে আমাদের বাসার ভিতর ঢুকেছে। দেখেছো আমাদের বাসা ভর্তি কত দামি দামি জিনিসপত্র। এই মেয়েটা যদি আমাদের জিনিসপত্র কিছু চুরি করে নিয়ে যায় তখন এই দায়ভার কে নেবে? তুমি নেবে? শোনো, এর বাড়ি কোথায়, কোথায় থাকে, পরিচয় কি, তুমি তো কিছুই জানো না। তুমি কি জানো?
না, আমি ওর বাড়ি ঘর কিছু চিনি না, কিন্তু আমি মেয়েটার সাথে কথা বলে বুঝেছি যে মেয়েটা এমন ধরনের না। আর যাই হোক, মেয়েটা কখনো চুরি করবে না।
এ জ্যোতিষী হয়ে গেছে মনে হচ্ছে, নিজেকে জ্যোতিষী ভাবা শুরু করে দিয়েছো। আরে এই ধরনের মেয়েদের মুখটা এই ধরনের ভোলা ভালাই থাকে, বুঝতে পেরেছো? আরে এরা কি করে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের বাড়িতে চুরি করে নিয়ে আসে। তুমি কি সিরিয়াল দেখো না? সিরিয়ালে কত বড় বড় কাহিনী হয়। এই ধরনের মেয়েরা বাড়ির মালিকদেরকে পটিয়ে প্রথমে ঢুকে তারপর বাড়ির যত দামি জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। এমনকি বাস্তব জীবনে এর থেকেও ভয়ানক ঘটনা ঘটে। কি করে তুমি জানো? বাড়ির মালিকদেরকে মেরে তারপরে পালায়। আর তুমি কি করেছো, ডিরেক্ট একদম বাসায় নিয়ে এসে পড়েছো। ও যদি কোনো ক্ষতি করে না তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। এই শোনো, তোমাকে একটা কথা ক্লিয়ার কাট আমি বলে দিচ্ছি, ওকে আজকের মধ্যে তুমি বাসা দিয়ে বের করে দেবে।
আমি বুঝলাম না, তুমি সে বাসায় এসেই দেখছি তুমি ওর পিছনে লেগেই আছো, সমস্যা কি? ও আসছে বাসায়, দেখি দুই চার দিন থাক, দেখি ওর চলাফেরা কেমন। ওর চলাফেরা যদি আমি কিছু খারাপ দেখি তাহলে আমি নিজে ওকে বের করে দিব, তোমাকে বলতে হবে না।
এই তুমি কি বললে? আমি কাজের বুয়ার পিছনে লেগে আছি? ও একটা সামান্য কাজের বুয়া, আমি কেন ওর পিছনে লাগবো? আমি তোমাকে ভালো কথা বোঝাচ্ছি, তুমি তো সহজ সরল, বুঝো না। একটা গ্রামের মেয়ে এসে তোমাকে বললো যে ওর কেউ নেই, সেজন্য বাসার ভিতরে ঢুকতে চাইলো, আর তুমি অমনি তাকে আশ্রয় দিয়ে দিলে, তাই না? একটা অকারেন্স ঘটলে তখন তার ড্রাইভার কে নেবে? তুমি তো আমার কথা শুনবে না, পরে যখন ঘটনা ঘটবে তখন বুঝবে।
এই বাদ দাও তো এইসব কথা, সে যখন থেকে আসছো তখন থেকে দেখছি এসব পেঁচাল পেরিয়ে যাচ্ছ। আর শোনো, তুমি অফিস থেকে আসছো, ফ্রেশ হও, আর আমার বাইরে একটু কাজ আছে, আমি এখন বাইরে যাচ্ছি, বাইরে থেকে এসে তোমাকে খাবার দিচ্ছি, ঠিক আছে? আমি এখন বাইরে যাচ্ছি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি চলে এসো। ইপ্তি, এই ইপ্তি, তোর সাথে আমার কিছু কথা আছে। তাই শোন, ব্যাগটা গুছিয়ে এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা।
কি বলছো? আমি বাসা থেকে বের হয়ে কোথায় যাব? আমি একটা মেয়ে মানুষ, সন্ধ্যা হয়ে গেছে, আর তুমি তো জানো আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই। আমাকে যদি এখন বাসা থেকে বের করে দাও তাহলে আমি কোথায় যাব, কি করব, কি খাবো? প্লিজ আমাকে বাসা থেকে বের করো না।
এই চুপ, একদম চুপ। এসব ন্যাকা কান্না করে তুই আমার বউয়ের মন গলাতে পারিস, কিন্তু আমার পারবি না, কারণ আমি তোকে হাড়ে হাড়ে চিনি। শোন, তোকে যেহেতু বলেছি এই বাসা থেকে বেরিয়ে যেতে, তুই চুপচাপ এখান থেকে চলে যাবি, কারণ তুই যতক্ষণ এখানে থাকবি ততক্ষণ আমি রিস্কে থাকবো। তুই কখন কোন কাজ করে ফেলবি তখন আমার একটা বিপদ হয়ে যাবে। তাই ভালোই ভালোই বলছি, আমার স্ত্রী এখন বাইরে গেছে, ও বাইরে থেকে বাসায় ফেরার আগেই তুই তোর ব্যাগ ট্যাগ গুছিয়ে এই বাসা থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
হেই শোনো না, আমি তোমার স্ত্রীকে কিচ্ছু বলবো না, তুমি কোনো রিস্কে থাকবে না। তুমি আমাকে শুধু তোমার ঘরের কোনায় আমাকে একটু জায়গা দাও, আমি ওখানেই পড়ে থাকবো, তোমার সামনে যাবো না আমি, প্লিজ।
এই তুই কি ভাবছিস আমি তোর এইসব মতলব আমি কোনোভাবেই বুঝতে পারিনি? আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি। তুই যে এসে দেখেছিস আমি আলিশান জীবনযাপন করছি, অমনি তোর মনে হয়েছে তুই এখানে থেকে আমার বউকে সব কিছু বলে দিবি আর আমার বউ সহ্য করতে না পেরে এখান থেকে চলে যাবে। সেটা আমি কখনোই হতে দেবো না। তোকে বলেছি এই বাসা থেকে বেরিয়ে যেতে, তুই বেরিয়ে যাবি, কারণ তুই এখানে থাকলে তুই আমার বউকে সব কিছু বলবি, আমি খুব ভালো করেই জানি।
না না, আমি তোমার স্ত্রীকে কিচ্ছু বলবো না, আমি শুধু তোমার ঘরের এক কোনায় পড়ে থাকবো। আমাকে তোমার বেতনও দিতে হবে না, আমাকে একবেলা খেতে দিলেই হবে, আর তোমার ঘরে থাকতে দিলেই হবে। আমি এর থেকে বেশি কিছু চাই না, প্লিজ।
তুই বেশি কিছু চাস না নাকি কম কিছু চাস সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। তুই যে এখানে কোন মতলবে এসেছিস সেটা আমি খুব ভালো করেই জানি।
এই, তোকে যে আমি বিয়ে করেছিলাম, তোর সাথে আমি সংসার করেছি, একসাথে থেকেছি, তোকে আমি ডিভোর্স দিয়েছি, এই সব ঘটনা তুই আমার বউকে বলবি, আমি খুব ভালো করেই জানি। এর জন্যই তুই এখানে থাকতে যাচ্ছিস, তাই না? আরে শোন, তুই তো ছিলিস একটা ফকিন্নির মেয়ে, তোকে বিয়ে করে আমি কি পেয়েছি? কিছুই পাইনি। তুই আমাকে কোনো সুখই দিতে পারিসনি, না দিয়েছিস টাকা পয়সা, না দিয়েছিস শারীরিক সুখ, কোনো সুখই আমাকে দিসনি। কিন্তু ওকে বিয়ে করে আমি সব সুখ পেয়েছি। এই যে বাড়ি দেখছিস না, এত বড় আলিশান বাড়ি, এই বাড়িটাও আমাকে গিফট করেছে। শুধু তাই না, ব্যাংকের মধ্যে লাখ লাখ টাকাও আমাকে ভরে দিয়েছে। এই যে আমি স্যুট বুট পরছি, দামি দামি গাড়িতে উঠছি না, এটা শুধুমাত্র ওর বদলতে। এখানে থেকে যদি তুই আমার বউকে সব কিছু জানিয়ে দিস আর সে যদি আমাকে ডিভোর্স দিয়ে দেয়, তুই কি ভেবেছিস আমি তোকে ছেড়ে দেবো? আগে তো আমি ডিভোর্স দিয়েছিলাম, এইবার তোকে আমি জানে শেষ করে ফেলবো।
প্লিজ তোমার বাসা থেকে আমাকে বের করে দিও না, আমাকে তুমি দুইটা দিন টাইম দাও, আমি অন্য কোথাও কাজ খুঁজে আমি তোমার বাসা থেকে চলে যাব, তারপরও তুমি আমাকে বের করে দিও না। আর তুমি কি বললে, তুমি আমাকে মেরে ফেলবে? আরে তোমার আর কষ্ট করে আমাকে মারতে হবে না, কারণ আমি এমনিতেই জীবন্ত লাশ হয়ে আছি।
এই শোন, তোর এইসব ইমোশনাল Drama তে না আমাকে গলাতে পারবি না। তুই কি বললি? তুই দুই তিন দিন সময় চেয়েছিস? দুই তিন দিন তো দূরের কথা, আমি তোকে দুই সেকেন্ডও সময় দেবো না। তোকে বলেছি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যেতে, তুই বেরিয়ে যাবি, বেরিয়ে যা বলছি।
প্লিজ।
কি? তার মানে আমার স্বামী আগে বিয়ে করেছিল আর এই মেয়েটাই তার আগের স্ত্রী। এই জন্যই তো বলি অফিস থেকে এসে এই মেয়েকে দেখেই এত চিল্লাচিল্লি কেন করছো, ওর পিছনে কেন এত লেগে আছে। যাই হোক, আজকে আমি এর শেষ দেখেই ছাড়বো। শ্রাবণ, তুমি এখানে কি করছো? তুমি এই মেয়ের সাথে কি কথা বলছো? আর তোমাকে দেখছি এখনো ফ্রেশ হওনি, কিন্তু কেন?
আসলে কি বলতো, তুমি বলছিলে না যে এই মেয়েটা অনেক ভালো, ভদ্র, হ্যাঁ আমি সেটাই যাচাই করতে আসছিলাম। আসলে মেয়েটা খুব ভদ্র, ভালো। আমার মনে হয় কি ওকে আমাদের বাসায় রেখেই কাজ করানো উচিত। ঠিক আছে, আমি তাহলে এক কাজ করি, আমি ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ।
এই দাঁড়াও, তুমি কি ভেবেছো আমি কিছুই জানি না? আমি পর্দার আড়াল থেকে সবই শুনছি।
এই, তুমি পর্দার আড়াল থেকে সব কিছু শুনেছো মানে কি শুনেছো তুমি?
আমি পর্দার আড়াল থেকে কি শুনেছি তুমি শুনবা? তুমি এই মেয়েটিকে যে আগে বিয়ে করেছিলে এবং ডিভোর্সও দিয়েছো, আবার আমাকেও বিয়ে করেছো, কিন্তু কেন? আমার জীবনটা কেন নষ্ট করেছো? আমি তো কোনো অপরাধ করি নাই।
এই, তুমি পর্দার আড়াল থেকে সব কিছু শুনে ফেলেছো তাই না? যেহেতু তুমি পর্দার আড়াল থেকে সব কিছু শুনেই ফেলেছো, তাহলে তোমাকে জানাই উচিত আমি ওকে কেন ডিভোর্স দিয়েছি। আরে এই মেয়েটা ছিল গরিব ফকিনি, এই মেয়েটাকে বিয়ে করে আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেছে। না পেরেছে শারীরিক সুখ দিতে, না পেরেছে মানসিক সুখ দিতে, না পেরেছে আর্থিক সুখ দিতে। ওকে বিয়ে করে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে। তবে বিশ্বাস করো তুমি, আমি শুধুমাত্র তোমাকে ভালোবাসি, ওকে না।
হ্যাঁ আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু কেন ভালোবাসো এটাও আজকে আমার কাছে আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে। যাই হোক, এত কিছু জানার পরেও আমি তোমার সাথে সংসার করবো কিনা এটা আমি দ্বিতীয়বার ভেবে দেখব।
হ্যাঁ শুনুন না, আপনি ওনাকে ভুল বুঝবেন না। হ্যাঁ আসলে ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। আমার দোষের কারণে ও আমাকে ডিভোর্স দিয়েছে। আসলে আমি তো গরিব ঘরের সন্তান, আমাদের বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু নেই, আমরা ওকে কিছু দিতে পারিনি, এর জন্য ও আমাকে ছেড়ে গিয়েছে। এতে ওর দোষ নেই, ওকে ভুল বুঝবেন না প্লিজ। আর আমি আমি আজকেই চলে যাব আপনাদের বাসা থেকে, আর কখনো এখানে আসবো না। আল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা করেই দিবে, কোথাও না কোথাও তো থাকতে পারবো, তাই না? প্লিজ আপনি ওনাকে ভুল বুঝবেন না, আমি চলে যাচ্ছি, আপনারা প্লিজ থাকুন।
দেখেছো কত ভালো একটা মেয়ে ছিল, আর তুমি এই ভালোর মর্ম বুঝতে পারলে না, যার কারণে তুমি ওকে ডিভোর্স দিলে। আর সুখে থাকতে সর্বপ্রথম একটা ভালো পার্টনার লাগে, টাকায় সবসময় সুখ দিতে পারে না, এটা মনে রাখো।